তো বন্ধুরা বুঝতে পেরেছ থামেলে কি বেশি কথা বলবো না চলো ভিডিওটা দেখি তা ফানি করে কিন্তু যারা এই চ্যানটা সাবস্ক্রাইব সাত না এখন সাবস্ক্রাইব করে না বন্ধুরা ভিডিও দেখা হলো চলো এবার কমেন্ট গুলো পড়ি আর হাসি লাস্টে বগলে চুলো দেখতে হচ্ছে ভেরি নাইস সেভিং আমরা দেখার অপেক্ষায় থাকলাম কবে নিচে চুলগুলো কাটার সময় ভিডিও করবেন বলেন কি সাব্বাস বেটি সাব্বাস বলছি আপু ওপরটা দেখালে তো নিকেটটাও দেখাও এসব কি অলক্ষণে কথা বলছো তুমি খুব সুন্দর জিনিস নিয়ে এসছো তুমি কিন্তু পুকটির চুলটা তো কাটাও মেয়ে ছেলের বগলে যদি চুল থাকে রে বহিন খুবই সুন্দর লাগে ハハハハ! <laughs> <laughs>